হাতে আর মাত্র এক ঘন্টা আছে, তাড়াতাড়ি সবকিছু করছো না কেন তুমি?
এখানে সবাই ইফতার করার জন্য বসে গেছে অলরেডি।
আসেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কাজী সুমাই, তিন কন্যার মা, তিন বোনের বড় বোন। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন করে একটা সুন্দর শর্ট ব্লগ। আর এই যে আমাদের নতুন বাসা, আর নতুন বাসায় ফার্স্ট ইফতার করব। তো ফার্স্ট ইফতার তো মনে করো কোনো রকম হয়ে গেছে, আজকে সেকেন্ড ইফতার। তো আজকে আমি আম্মুদেরকে ইনভাইট করছি, নানুদেরকে ইনভাইট করছি, তো সবার জন্য ইফতারি রেডি করবো। আর রেডি করে কী করে না করে এর ভিতর হচ্ছে আমার দুইবার, এক নাম্বার গেছি আর আসছি, এক নাম্বার থেকে বাজার করছি, কারণ সানজিদার আব্বু আমাদের শপে অনেক বিজি, মানে শপের থেকে কোনো ছুটি নেই। আমার তো গলা বসে গেছে, যেহেতু বাসা টাসা চেঞ্জ করছে, অবস্থা খুবই খারাপ, ভয়েস আসতেছে না। যাই হোক, ভয়েস ইগনোর করো। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের ইফতার ব্লগ, সবাই মিলে একসাথে কী করি না করি নতুন বাসায়, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো যতটুকু সম্ভব।
আর এখানে তো আম্মু আমার আর সায়রার জন্য একটা খেলনার সেট নিয়ে আসছে, কুকিং। এই যে এগুলো কাটতে হয়। সায়রা কাটো তো, আপনি কাটো কাটো। আম্মু আমাদের জন্য নিয়ে আসছে, দেখছে আম্মু যে আমরা একটা কিচেন রুমের কিছু চাই, তার জন্য আমাদের জন্য এটা নিয়ে যাচ্ছে। এটা একটা ফিশ আমার আর সায়রার জন্য, তাই না? তো আমরা এগুলো নিয়ে খেলতেছি, অনেক কিছু আছে। Thank you আম্মু।
হাতে আর মাত্র এক ঘন্টা আছে, তাড়াতাড়ি সবকিছু করছো না কেন তুমি?
তোমার তো বসে আছি।
হ্যাঁ, আমি এই যে রান্না করতেছি, আমার স্পেশাল এই রেসিপিটা দেখতে হলে আমার চ্যানেলে দেখতে হবে। যাই হোক, তাড়াতাড়ি করে করো, এখন বেশি টাইম নেই, এক ঘন্টা টাইম আছে। এদিকে কি বানানো হচ্ছে? আলুর চপ,
আলুর চপ, বেগুনের চপ ভাজলাম।
এখন ডান।
গলার অবস্থা খুব খারাপ, গলা ব্যথা।
আহারে,
আর নতুন বাসায় গোছানো তো অনেক টাইম লাগে। আমার সাথে যদিও আমার মামি আমাকে অনেক হেল্প করতেছে।
নতুন ফ্ল্যাট
আমার নতুন বাসা আম্মুরা আসবে, সবাই আসবে। আমি অনেক কিছু ট্রাই করছি বেস্ট করার। আর এটা হচ্ছে চিকেন চিপস, এটার রেসিপি যদি চাও কোনো একটা ব্লগে তোমাদের সাথে দেবো, এটা খেতে অনেক বেশি ইয়ামি।
দিয়ে কি ডিম দিয়ে মিক্স করে দিচ্ছে, এর আগে মশলা দিয়ে মিক্স করা ছিল। আর এদিকে আমার রেসিপিটা ডান। সো আমি অনেক বেশি এক্সাইটেড যে এটার অ্যাকচুয়ালি রিভিউটা কিরকম কি হবে। সো let's see, দেখা যাক কতটা ইয়াম লাগছে দেখতে। সরি সরি, আমি তো রোজা, বাট বলতে আমি বাধ্য because দেখতে অনেক সুন্দর লাগতেছে।
তো চিকেন চিপস কুড়মুড়ে করে ভাজা হচ্ছে, আর এটা খেতে এত বেশি ইয়ামি মজা। এটা রেসিপি তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো সবাই আসার আগে আমি সব কিছু পার্টি মানে বিছনার চাদর টাদর বিছিয়ে খাবারগুলো রেডি করতেছি, যেহেতু ইফতারি টাইম অলমোস্ট হয়ে গেছে। তো সবাই আসার
তো সবাই এখন এটা ট্রাই করে বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে আসলে? সিরিয়াসলি মামা মজা হইছে?
আমি যে একটা খাইয়া ফেলছি, আমি রিভিউ কেমনে দিব?
মজা হইছে না? সত্যি করে বলো। আল্লাহ জানো এটা আমি না উল্টা পাল্টা জিনিস টিনিস দিয়ে বানাইছি, মানে খাবারই আন্দা গুন্দা ই করে দিছে। হ্যাঁ হ্যাঁ, না চিজ দেই নাই, চিজ চিজ খাইলে আবার মোটা হয়ে যাবা। যাই ট্রাইটা দেখি, বিসমিল্লাহ।
নানু আসো,
হুম, এটা তো রিভিউ দিলাম না, এই যে চিকেন চিপস।
এটা অনেক মজা হয়েছে, যেন অনেক খাইতেছে।
আচ্ছা খাও, সমস্যা নাই।
এটা আমি যেরকম বানাই সেম হয়েছে। না, এটা অনেক মজা হয়েছে।
এখানে সবাই ইফতার করার জন্য বসে গেছে অলরেডি।
মা আসেন।
অনেকগুলো চিকেন দিছিলেন দিলে। বলছিলাম যে তোমার বাসায় যখন ইফতার আসবো তুমি কিছু বানাবা, ফাইনালি তোমার হাতে কিছু একটা খাইতে পারছি, খুব ভালো লাগতেছে। আর কি বানাইছো?
আর ওই যে চিপস খাইতেছে যে,
এটা বড় বানাইছো।
না চিপস আমি বানাইছি, আম্মু একটু খালি ওই যে দিছে।
আমরা নতুনই খাইতেছি। মজা।
মহারানীকে কি খাবার খাওয়ানো হচ্ছে?
আঙুর ফল। মহারানী হা করেন।
আহা হা, আ করেন মহারানী।
আমু তুমি মরে বসে
ফিরোজ বলো আমার চিকেন চিপসটা কেমন হয়েছে?
চিকেন সবসময় অলওয়েজ ফেভারিট। হ্যাঁ, এসব ভাজা জিনিস
রুমি কেমন হয়েছে? তোমার তোমার থেকে মানে তোমার থেকে আইডিয়া নিয়ে আমি নিজে নিজে না।
কেন আপনার ফেভারিট? কেন আপনার কি মায়া লাগে না চিকেন খাইতেছেন এমনি?
আমার নতুন ফ্ল্যাটটা কেমন হয়েছে আপু?
সুন্দর।
এই সবাই বলো আমার ফ্ল্যাটটা কেমন হয়েছে?
এটা তো খাইতে তো অল্প ভালোভাবে খাইতে হবে।
এই চিকেন চিপস দে তালি।
আচ্ছা খাবা তো রাতে খাওয়া দাওয়া করে একবার ডিনার শেষ করে যাবা। আর এই হচ্ছে কি খাবা বলো?
তুমি কি খাইতে চাও বলো? খা বলো।
বিরিয়ানি,
ওই তো খাইতেই পারে না, খাইতে চায়।
বিরিয়ানি খাবা? বিরিয়ানি? আচ্ছা বিরিয়ানি খা, আগে এগুলি সব শেষ করো তারপরে।
বিরিয়ানি খাইলে পারে রোজা পারা যাবে। এই রমজান মাসে সবজি খাই না রে, খাওয়ারে পাতে
এখানে কইতেছে ওই কিরে কিরে মধু মধু মাহাইছে ফিরোজ খাবি পানি খাচ্ছে। ফিরোজ করলো না মধু মধু খাও সবাই মধু।
মধু মধু।
আমাদের চেহারাও মিষ্টি, এই জন্য আমরা মিষ্টি পছন্দ করি।
দেখতেও লাগে মিষ্টি,
সে মিষ্টি খায় না, এর জন্য তার মেজাজ অলওয়েজ একশো ডিগ্রি উঠে থাকে।
আমার চেহারাটা কি দেখেন তো সবাই, আমার চেহারাটা কি ঝাল ঝাল মনে হয়?
মরিচই লাগে।
অবশ্যই।
মরিচ যেমন চুপ লম্বা এমনই মনে আছে।
এই দেখছেন।
আর অনেক রাগী ফিরোজ ভাইয়া, মরিচের মতো।
হ্যাঁ, হুম।
ঠিক বলছো।
তো আমি ফ্রুট কাস্টার্ড বানাইছি, সানজিদাকে বলছি সবাইকে দাও, তা না দিয়েও আগে খেতে গেছে। এখন ইতি ওকে থাবা মারছে, আগে তুমি কেন খাবা, আগে গেস্টে খাওয়াইতে হবে। আসলেই তো কি যে কেউ আসলে তো আগে গেস্ট খাবে, তারপর হচ্ছে নিজেদের চিন্তা। কিন্তু সানজিদা এটা না খেয়ে থাকতেই পারে না, কারণ এটা ওর অনেক বেশি ফেভারিট, অনেক দিন পর বানানো হয়েছে, যেহেতু বাসায় বানাইছি এটা তৃপ্তি করে খাওয়া যাবে। আর I hope এটা সবার ভালো লাগবে।
তো গাইস এখানে খুব ইয়াম্মি হচ্ছে ফ্রুট সালাদ বানানো হচ্ছে।
এই মেহমানদেরকে দিয়ে তারপরে খাবা। না না, এই চামচ, এই চামচেই খাবো না, আগে দিবা তো, দেওয়ার চামচ না, খাওয়ার চামচ না।
তা একটু খাইতে তো দাও। কি ভাই,
আগে যাও, এটা তো ঠিকই, কেমন বেয়াদবি করতেছো তুমি।
ঠিকই তো, আগে আগে হচ্ছে আমরা খাবো গেস্টরা। আমাকে দে, আমাকে দে।
আচ্ছা আগে দিয়ে নাও, এখানে দিয়ে নাও।
কত সাউন্ড কমাও।
আর এই দেই আমাকে দে।
তো এইখানে আমার বড় বোন একের পর এক এত খাবার বানাইতেছে যে আমরা শপিং এ যেতে পারতেছি না। চলো তো খাইতে খাইতে মোটা হয়ে যাবো, শপিং করতে হবে একদিকে।
হ্যাঁ তাই তো, খাবার শপিং এ। না এটা হচ্ছে ডায়েটের খাবার, এটা খাও, এটা ডায়েটের
হ্যাঁ, এটা খেয়ে তারপর শপিং এ যাবো। আর রাতে কি ডিনার আছে?
অবশ্যই।
তাহলে কি আমরা শপিং করে
এই শোনো ইতি, আমার নতুন বাসায় থাকার অনেক জায়গা আছে, এখন আমরা একসাথে থাকতে পারবো।
ডিনার করবো। হ্যাঁ
থাকো।
হ্যাঁ শুনো না,
থাকো, আসলে থাকো। স্ন্যাক্স আছে, মজার কথা, আরো স্ন্যাক্স আছে, আসো দেখো।
আরো আমার ঈদের শপিং বাকি, শপিং করে তারপর
কি কইলা রাতে খাবার খেয়ে থাকো, আসো দেখো কি কি আছে, তুমি কি ওদেরকে নিয়ে আসো।
আর কি আছে? তিনটা বিড়াল, ওরা দুটো কি করবো?
ঘর কি ছোট নাকি ভাই?
আমার বাসায় এখন কি থাকার অভাব?
আমার পিলার পিট আছে, ক্যাপড় আছে, সব আছে। কি লাগবে আগে বিড়াল
এই যে এখানে আরো খাবার।
এই দেখো কত কিছু আছে, এই দেখো।
হুম, কই থেকে আনছো?
কিনে আনছে?
থাকো থাকো
এটা আমারে দিছে।
Thanks.
মেয়ে ব্লগে থাক। এই আম্মুকে, আম্মু নাও।
নাও খাও খাও সুন্দরী নানু খাও।
ব্লুবেরি সুন্দর হয়ে যাও খেয়ে আর
এই নাও ইতি। এই মেহমানকে বসতে দাও।
হ্যাঁ একটু সিলিম হাও, সিলিম হাও। এইখানে বসো ম্যাম।
এই নাও রুমি।
খাও খাও। তো বড় আপু এখন ফ্রুট কাস্টার্ড বানাইছে। এটা কি নাম আসলে?
কেমন?
এটা ফ্রুট
সালাদ।
ইয়াম্মি? কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে?
মজা।
ও আচ্ছা, কি অনেক ভালো হয়েছে?
দইটা আরো টক হলে ভালো হতো, আরো হতো।
ওকে, আম্মুকে বলো thank you. সবাই মিলে আড্ডা দিচ্ছে।
এখানে ফ্রুট কাস্টার্ড সবাই খাচ্ছে।
জি সাদাই আছি আমরা ওই জন্য কাপড়টা দিছিল না, ওটা লগে দিয়ে লাইছিল।
কেমন হয়েছে ইতি? কেমন হয়েছে রুমি? I Rumi,
সাদা রং তো আগে বেশি রং তো উঠবে।
দেখো কি আর বলবো, শেষ।
আমার গান দিয়ে জন্য এটা খাজুর গাছ ভালো
আম্মু কেমন হয়েছে?
আরো হলে ভালোই তো, আর খাইছি।
হয়েছে, আর একটু ভালো হয়েছে, মজা হয়েছে, মজা হয়েছে।
আমার নানুর কাছে কেমন লাগছে?
বাবা একটু খাও।
কিরে কেমন হয়েছে? চিকেনটা কেমন ছিল? Chicken chips?
Most favourite ডাল ভর্তা আর করলা ভাজি, যেটা কিনা সবাই জানে অনেকে। আর এদিকে আছে এই যে এই যে এদিকে হচ্ছে মাংস দিয়ে ভাত খাচ্ছি আমরা সবাই।
Hi Iti, bye everyone. আমাদের যেহেতু ইফতার শেষ, আমি যতটুকু ফুটেজ পাচ্ছি তোমাদের মাঝে শেয়ার করছি। আর সব থেকে বড় কথা সব থেকে বড় কথা হচ্ছে আমি অনেক কিছুই ফুটেজ নিতে পারিনি। সানজিদার ব্লগ আছে, তারপর ইতির ব্লগ আছে, আর পাশাপাশি রান্নাবান্না সব তো আমাকেই করতে হচ্ছে, কারণ এগুলি একজন বাসায় গেস্ট আসলে অবশ্যই তো তাদেরকে নিজের হাতে করে খাওয়াইতে হয়। আমি যতটুকু পারছি চেষ্টা করছি আর তোমাদের মাঝে তুলে ধরার জন্য। তো আর যেহেতু দুই দিন পরে ঈদ আসতেছে, তো তোমাদের ঈদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, ফ্যামিলির সাথে থাকবা। আর কি বলবো, ঈদ অগ্রিম ঈদ মুবারক। আর আমি জানি না ব্লগটা আজও কালকে আপলোড দিতে পারবো কিনা বা ঈদের আগে পারবো কিনা, সব হচ্ছে ডিপেন্ড করে আমার উপর। আর এদিকটা আমার অনেক কাজ এখনও ঘরের অনেক কিছু কাজের বাকি আছে। তো তোমরা আমাদের জন্য দোয়া করবো, আমাদের নতুন ফ্ল্যাটে উঠছি। আর ইনশাল্লাহ তোমরাও একদিন মানে আমাদের আমাদের স্বপ্ন পূরণ হওয়ার পিছনে তোমাদের অনেক বড় অবদান আছে। সব কিছু তোমার সাথে শেয়ার যখন করি, এখন অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাতে যাব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। ভালো থাকবা, সুস্থ থাকবা, ফ্যামিলির সাথে থাকবা। সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক। আর সবার ঈদ কেমন কাটলো এটাও কমেন্ট সেকশন বলবা। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।